এই বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাজকুমার দা ক্যামেরাম্যান।
হাই।
হ্যাঁ, সবাইকে প্রণাম জানালো। এটা হলো রাজেশ, বাড়ি কোথায় তোমার?
হাই, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এটা হচ্ছে রাজেশ।
হ্যাঁ,
এটা হলো, তোমার নাম কি?
সৌরভ ঘোষ।
সৌরভ ঘোষ, বাড়ি কোথায়?
আমার বাড়ি আরাপুর কোতোয়ালি।
এটা হলো কুশ, কোথায় বাড়ি তোমার?
হুম। কটিহার।
কাঠিয়ার বাড়ি। তোমার নাম?
হুম। কুশ কুমার।
কুশ কুমার। তোমার নাম?
বিবেক।
বিবেক কি?
বিবেক রায়।
বিবেক রায়। এটা হলো আমার নিজের বেটা নাকি?
হ্যাঁ, আমার অচিন্ত বাপ।
হ্যাঁ, এটা হলো, এইটা হলো আমার বেটা।
হুম, আমি অচিন্ত আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই।
এটা হলো না জুক্কা বেটা, এটা হলো আমার ছোট্ট বেটা।
হাই।
হ্যাঁ, এটা হচ্ছে মামা। হ্যাঁ, হাই করো মামা সবাইকে, সবাইকে হাই করো। এখন মুড়ি খাচ্ছে, হ্যাঁ, মেকআপ করবে মুড়ি খেয়ে। এটা হচ্ছে সুজন, হাই করো।
হাই।
তার কিছু বলবা না?
এই তো এখন মুড়ি খাচ্ছি যে।
ও, মুড়ি খাচ্ছে। এটা হচ্ছে লালন ঘোষ।
আমাকে সবাই চেনো কেনা?
হ্যাঁ, এখন ড্যান্সার গিরি ছেড়ে লক্ষিন্দর করছে।
ছেড়ে দিয়েছি, লক্ষিন্দর করছে এখন।
হ্যাঁ, কেমন করছে লক্ষিন্দর?
করছি, মোটামুটি করছি, মানুষরাই বলবে।
মোটামুটি। হ্যাঁ
ভিডিও বানাবি না, ড্রেস আবার বানানো হয়ে গেল।
হাই বন্ধুরা, এই যে কারা কারা আমাদের দলের শিল্পী আছে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো কমেন্টে জানাবেন। আমাদের দলের নাম হচ্ছে জয় মা মনসা ভাগবতী সম্প্রদায়। নমস্কার সবারই চরণে আমাদের তরফ থেকে নমস্কার। সবারই চরণে, যতই বন্ধু ভাই বন্ধু আছে সবারই চরণে নমস্কার। আরও দেখাচ্ছি, আরও ড্যান্সার আছে। হ্যাঁ, আরও ড্যান্সার আছে, দেখাচ্ছি। এই যে তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
তোমার নাম কি?
দীপ। দীপদাস।
দীপ কি গো?
দীপদাস।
ও জিৎ দাস না দীপ দাস?
দীপদাস গো।
ও তুমি বাউল করো নাকি?
না।
মনসান গান করো না?
হ্যাঁ, ড্যান্সার।
ও, ভালো আছো?
হ্যাঁ, সবাই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আরো।
ঠিক আছে, তো সবাইকে একটু ফলো করতে বলো। মুর্শিদাবাদের লোককে বলো, তোমাদের মুর্শিদাবাদের বন্ধুগুলাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কেউ আছে সব ফ্রেন্ডশিপ মুর্শিদাবাদের। সবাই লাইক করবা বেশি বেশি করে, আর ভালো ভালো ভিডিও দেখতে পাবা, নতুন নতুন ড্যান্সার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আপনাকে বললে না মা।
এই শোনো, একটু লাইক করতে বলো তোমাদের মুর্শিদাবাদের লোককে।
বলো। লাইক কমেন্ট সব শেয়ার করবে আমাদের মুর্শিদাবাদের লোককে, সবাইকে বলছি। হ্যাঁ, করবে।
রাজু কোথায়? রাজু
রাজু আসছে, একটু বাইরে আছে,
মানে রাজুদার জ্বর লেগে গেছে, এই জন্য ডাক্তারখানা পাঠিয়েছিলাম। এই জন্য এটা হচ্ছে সমরেশ, আমাদের জয় মা মনসা, জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায়ের মালিক।
ভাই বন্ধু সঙ্গে দেখো,
মালিক একজন আছে, আমরা শুধু মানে উপলক্ষ, আমরা দল চালাচ্ছি বলেই। হ্যাঁ, তো সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। রাজু রাজু দা আসলে অবশ্যই রাজু দাকে দেখাবো।
মুড়ি খাচ্ছি এখন, মুড়ি।
তোমার নাম কি?
গৌতম রবিদাস।
গৌতম রবিদাস। এটা আমাদের জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায়ের প্যাড মাস্টার গৌতম রবিদাস। মেকআপ শুরু করলাম আমরা। এই যে মেকআপ, এই এটা মেকআপের পন্স, এটা দিয়ে মেকআপ করবো আমরা, ঠিক আছে? এটা দিয়ে মেকআপ করবো। ধন্যবাদ, নমস্কার।